Hello and welcome to our new video. Today we are going to discuss about the poem On Killing a Tree written by Gieve Patel. Gieve Patel একজন পোয়েট এবং একজন এনভায়রনমেন্টালিস্ট। তিনি অন কিলিং এ ট্রি কবিতাটি বিদ্রুপাত্মক ভঙ্গিমায় লিখেছেন। It is written in a voice of sarcasm and irony. Sarcasm মানে হচ্ছে বিদ্রুপাত্মকভাবে কোনো কিছুর বিরুদ্ধাচরণ করতে গিয়ে তারই পক্ষ ধরে এমন কিছু সার্কাস্টিক রিমার্ক করা, সার্কাস্টিক কমেন্ট করা, যাতে সেগুলোর অন্তর্নিহিত অর্থ আসলে, অন্তর্নিহিত মূল উদ্দেশ্য আসলে সেই বিষয়গুলোর সমালোচনা করা। On Killing a Tree, Gieve Patel. It takes much time to kill a tree. First লাইনটাই দেখো সার্কাজম, মানে কবি বলছেন it takes much time to kill a tree, মানে একটা গাছকে মারতে অনেক সময় লাগে, সহজে মারা যায় না। বিষয়টা এরকম যে উনি এই কথাটা বলছেন মানে উনি গাছকে মারতে চাইছেন তা নয়, মানুষ তার কার্যকলাপের মধ্যে দিয়ে এনভায়রনমেন্টকে প্রতিনিয়ত দূষিত করে চলেছে, কলুষিত করে চলেছে, এনভায়রনমেন্ট নষ্ট করে চলেছে, গাছপালা কাটছে, প্রকৃতির অংশ হিসাবে নিজেকে মানুষ বিবেচনা করা বন্ধ করে দিয়েছে। যে it takes much time to kill a tree, একটা গাছকে মারতে অনেক সময় লাগে, মানে গাছ সহজে মরতে চায় না। এমনভাবে দেখানো হচ্ছে যে গাছ মোটেই ভালো জিনিস নয়, যে বেটা সহজে মরে না। Not a simple jab of the knife, ছুরি দিয়ে একটা বেশ ভালো জোরে আঘাত করলে, জ্যাব মানে হচ্ছে একটা বেশ জোরে আঘাত করা, তাহলে হবে না, এইটুকুতে হবে না। Not a simple jab of knife will do it, ছুরির একটা জোরে আঘাত, তাতে গাছের কিচ্ছু হবে না। It has grown slowly consuming the earth, এটা ধীরে ধীরে বড় হয়ে ওঠে। এবার এই যে কথাটা কনজিউমিং the earth, এটা একটা বড় বিশাল একটা কথা। এই কনজিউমিং the earth মানে কি? গাছের ওপরের অংশ যেটা আমরা দেখতে পাই সেটাই তো গাছের মূল অংশ নয়। গাছের মূল অংশ মাটির নিচে আছে, যেটা কিনা মূল রুট, সেটা মাটি থেকে ভৌম জল শোষণ করে, তার যে মূলরোম আছে, তার যে গাছের যে মূল আছে, শিকড় আছে, তার শিকড়ের গায়ে মূলরোম থাকে, মূলরোম দিয়ে ভৌম জল শোষণ করে এবং সেই জল উপরে ওঠে এবং সেই জল যখন পাতায় পৌঁছয় তার সঙ্গে গাছ কার্বন ডাই অক্সাইড, সূর্যের আলো সব মিলিয়ে একটা প্রসেস করে, that is photosynthesis, সালোক সংশ্লেষ, এবং নিজের খাবার নিজে তৈরি করে এবং নিজে বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো এই পুরো কথাটাকে এই একটা ছোট্ট একটা ফ্রেজ দিয়ে বোঝানো হয়েছে যে it has grown slowly consuming the earth. এই কনজিউমিং the earth কথাটা খুব গুরুত্বপূর্ণ এই কবিতায়। যেমন প্রথম লাইনে it takes much time to kill a tree, এই কথাটা গুরুত্বপূর্ণ। সেরকমভাবে not a simple jab of knife will do it, এটাও খুব গুরুত্বপূর্ণ। সেরকমভাবে এই কনজিউমিং the earth, এটাও খুব গুরুত্বপূর্ণ ফ্রেজ কবিতায়। রাইজিং আউট অফ it, তার মানে আর্থকে কনজিউম করে, মানে আর্থের থেকে নিজের যা কিছু প্রয়োজন সে সব কিছু গ্রহণ করে সে আবার করে গ্রো করে, আবার করে সে বৃদ্ধিপ্রাপ্ত হয়। ফিডিং আপন it's crust. আচ্ছা, আর্থ, আর্থের উপরের যে লেয়ারটা, যেটাকে আমরা মাটি বলি, সেটাকে এখানে এই ক্রাস্ট বলা হয়েছে। Feeding upon its crust, absorbing years of sunlight, বছরের পর বছর ধরে সূর্যালোক শোষণ করে, এয়ার বায়ু গ্রহণ করে, ওয়াটার যেটা মাটির তলা থেকে শোষণ করে, and out of its leprous hide sprouting leaves. এবার এই লেপ্রস কথাটা লেপ্রসির সঙ্গে রিলেটেড, মানে লেপ্রসি যেমন খুব সহজে সুস্থ হতে চায় না, তো গাছের যে বৃদ্ধি, গাছের যে অংশ ছোট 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 কেটে দেওয়া হয়, গাছের ডাল দেখা যাবে, সেখান থেকে ছোট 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 আবার ডাল বেরোয়, পাতা বেরোয়। তো যেরকমভাবে লেপ্রসি ভিতরে থাকে এবং সেটা সহজে শেষ হয় না, একটা জায়গা থেকে আরেকটা জায়গায়, আরেকটা জায়গা থেকে আরেকটা জায়গায় সারা চামড়া জুড়ে ছড়িয়ে পড়ে, সেরকমভাবেই এটাকে বোঝাতে চাওয়া হয়েছে লেপ্রোসাইড। হুম এখানে যে হাইট বলতে যে বার্ক অফ the tree, অর্থাৎ গাছের যে ছাল, তার মধ্যেই যেন কোথাও একটা গুপ্ত গহ্বর থাকে, যেখান থেকে সে আবার জীবনের বার্তা বহন করে বেরিয়ে আসে। আর সেই বার্তাগুলো কারা বহন করে আনে? ওই যে ছোট ছোট কচি পাতা, কিশলয়, স্প্রাউটিং লিভস। স্প্রাউটিং লিভস মানে ওই ছোট ছোট কচি পাতা যেগুলো বড় হতে আরম্ভ করে, বড় হতে থাকা। এইভাবে গাছকে ছোট ছোট আঘাত দ্বারা কিছুতেই সমাপ্ত করা যায় না। সেই কাটা অংশগুলো, কাটা ডালের জায়গাগুলো আবার অসংখ্য ছোট ছোট কচি পাতা বেরিয়ে আসে। সেকেন্ড স্ট্যান্জায় কবি বলছেন, so hack and chop, hack and chop. Hack মানে হচ্ছে এটা বেশ জোরে আঘাত করা, বেশ বড় ধরনের অস্ত্রশস্ত্র দিয়ে জোরে আঘাত করা। সেটা কুঠার হতে পারে, গাছ যে কুঠার দিয়ে কাটা হয়, কুড়ুল যেটা, বা সেটা অন্য কিছু হতে পারে। তো সেটা দিয়ে গাছকে বেশ জোরে হ্যাক করা। চপ করা মানে হচ্ছে একেবারে পিস পিস করে কেটে দেওয়া। তো হ্যাক অ্যান্ড চপ, কুড়ুল দিয়ে জোরে আঘাত করা এবং ওপরে চিড়ে দেওয়া, পিস পিস করে কেটে দেওয়া। But this alone won't do it, কিন্তু শুধু এটা করলেও কাজটা সিদ্ধ হবে না। এখানে কাজটা কি? মানে একটা গাছকে হত্যা করা। অবভিয়াসলি এটা সার্কাজম, মানে মানুষ কিভাবে গাছকে হত্যা করে এবং প্রকৃতির শত্রু হয়ে উঠেছে, সেই জিনিসটাকে ব্যাখ্যা করতে গিয়ে কবি এই কথাগুলো এনেছেন। এবং যখন তিনি বলছেন but this alone won't do it, এটা এক্সট্রিম সার্কাজম। যেমনভাবে ফার্স্ট লাইনটা it takes much time to kill a tree, সেই রকমভাবেই but hack and chop but this alone won't do it, এটাও extreme sarcasm. Not so much pain will do it, তিনি এটাও বলছেন গাছকে প্রচুর যন্ত্রণা দিলে তাও সে মরবে না। The bleeding bark will heal, গাছের যে অংশে ক্ষত সৃষ্টি হবে সেখান থেকে গাছের যে ছাল থেকে যে রস বেরোবে সেটা তার ক্ষতকে আস্তে আস্তে ঢেকে দেবে। And from close to the ground will rise curled green twigs, এবং মাটির কাছাকাছি থেকে আবার মাথা তুলে দাঁড়াবে কার্লড গ্রিন টুইগস। কার্লড মানে কুঁচকোনো, গ্রিন টুইগস কচি কচি ছোট ছোট যে পাতা কিশলয় আবার মাথা তুলে দাঁড়াবে।
মিনিয়েচার বোজ, ছোট ছোট একবারে প্রাথমিক যে ব্রাঞ্চ সেগুলো আবার দেখা দেবে গাছের। Which if unchecked will expand again, সেগুলো যদি লক্ষ্য না রাখা হয়, কেটে না দেওয়া হয় ঠিক সময় মতো, তাহলে তারা আবার নিজেদের বিস্তার ঘটাবে। টু ফর্মার সাইজ, তাদের আগের যে বিস্তার ছিল, তাদের আগের যে সাইজ ছিল, সেই সাইজে তারা নিজেদের বিস্তার লাভ করবে। নেক্সট স্ট্যানজায় কবি বলছেন নো, না। এই নো কথাটা প্রচুর গুরুত্বপূর্ণ। মানে নো মানে তিনি এখানে কি বোঝাতে চাইছেন, মানে এই আগের যে পুরো প্রসেস, সেই সব কটা প্রসেস একসঙ্গে করলেও একটা গাছের হত্যা হবে না, এটা তিনি জোরের সঙ্গে বলছেন। অবভিয়াসলি তীব্র বিদ্রুপ, শ্লেষ, সার্ক্যাজম, আয়রনি এই নো কথাটার মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। The root is to be pulled out, গাছের যে মূল, যেটা মাটির নিচে আছে, অন্ধকারে লুকিয়ে আছে, সেই মূলটাকে উপড়ে আনতে হবে। পুলড আউট, উপড়ে আনা, out of the anchoring earth. যেমনভাবে বড় বড় জাহাজের যে অ্যাঙ্কার বা নোঙরগুলো ফেলা থাকে যাতে সেই জাহাজটা নড়তে না পারে, যতই ঝড় বৃষ্টি আসুক সে ঝড়েতে জাহাজটা বন্দর থেকে চলে না যাওয়া যায়, দূরে আছড়ে না পড়ে, সেই রকমভাবেই গাছের যে মূল সেটা মাটির গভীরে তার শিকড়টা এরকম অ্যাঙ্কারের মতন, নোঙরের মতন সেটা গেঁথে রাখে। তাই জন্য বলছে out of the anchoring earth. সেই নোঙরটা তুলে উপড়ে আনতে হবে, তাহলেই ঝড়ে জাহাজ উড়ে যায় যেমন, তেমনভাবে গাছেরও মৃত্যু সম্ভব। It is to be roped, শুধু তুলে আনলেই হবে না, ভালো করে বেঁধে সেটাকে উপড়ে টেনে আনতে হবে। টাইড, দড়ি দিয়ে ভালো করে সেটাকে জড়িয়ে বাঁধতে হবে। And pulled out, snapped out, এবং মাটি থেকে উপড়ে তুলে সেটাকে বের করে আনতে হবে। অর পুলড আউট এন্টায়ারলি, অথবা সম্পূর্ণ শিকড়টাকেই এক সমেত উপড়ে আনতে হবে। Out from the earth cave, পৃথিবীর গহ্বর থেকে তুলে আনতে হবে বাইরে। And the strength of the tree exposed, এইবারেতেই যে গাছের যে মূল শক্তি, যেটা কিনা গাছের মূল শিকড়, সেইটা বাইরে বেরিয়ে আসবে। এখানে এক্সপোজ করা মানে কি? এক্সপোজ করা মানে হচ্ছে তার মূল শক্তি সেটাকে সকলের লোকচক্ষুর সামনে প্রকাশ করা। এখানে এক্সপোজ করার মাধ্যমে সেই প্রকাশ করা মানে ফাঁস করে দেওয়া, এই ধরনের কথাগুলো বোঝানো হচ্ছে। The source, যেটা হচ্ছে আসলে গাছের শক্তির একেবারে মূল, অর্থাৎ সেই গাছের শেকড় বা মূল হোয়াইট অ্যান্ড ওয়েট, সেটা সাদা এবং সেটা ভিজে। The most sensitive, গাছের সব থেকে সেন্সিটিভ পার্ট, সব থেকে স্পর্শকাতর অংশ, হিডন, যেটা মাটির নিচে লুকোনো থাকে, আর যেটা লুকোনো থাকে এবং শক্তির উৎস, সেটা খুব শক্তিশালী হয়। তাই বলছি কবি যে the most sensitive hidden for years inside the earth, বছরের পর বছর ধরে পৃথিবীর গহ্বরে সেটা লুক্কায়িত আছে। Then the matter of scorching and choking, তারপরের কাজ বেশি কিছু না, এই যে মূলটাকে উপরে টেনে বার করা হলো, সেটাকে রোদ্দুরে শুকোতে হবে। স্কর্চিং, প্রখর যে রোদ্দুর, সেটাকে প্রখর রৌদ্র যে দাবদাহ, সেটাকে বলে স্কর্চিং হিট অফ সান। সেই স্কর্চিং মানে রোদ্দুরে একেবারে শুকিয়ে দিতে হবে। চোকিং, মাটির থেকে গাছকে তুলে আনা হলো মানে কি, শিকড়কে তুলে আনা হলো মানে কি, তার শ্বাস প্রশ্বাস অবরুদ্ধ করে দেওয়া হলো। গলা টিপে দিয়ে কোনো জীবের যেমন শ্বাস প্রশ্বাস অবরুদ্ধ করে দেওয়া হয়, সেরকমভাবে গাছের শ্বাস প্রশ্বাস অবরুদ্ধ করে দেওয়া হলো। ইন সান অ্যান্ড এয়ার, এটাকে সূর্যের আলোর প্রখর তেজের সামনে খোলা ফেলে রেখে দিতে হবে, বায়ুর সামনে খোলা রেখে দিতে হবে। তাহলে কি হবে? ব্রাউনিং হবে। ব্রাউনিং অর্থাৎ এটা আস্তে আস্তে শুকিয়ে বাদামি বর্ণ ধারণ করবে। হার্ডেনিং, নরম যে শিকড়, সেই ভিতরগুলো আস্তে আস্তে জীবনের সমস্ত চিহ্ন লুপ্ত হতে থাকবে সেখান থেকে এবং সেটা শক্ত হতে থাকবে। টুইস্টিং, যেমনভাবে কোনো কিছুকে মুচড়ে দেওয়া হয়, এটাকেও তারপর সেরকমভাবে মুচড়ে দিতে হবে। উইথারিং, আস্তে আস্তে জিনিসটাকে উইক করতে হবে, দুর্বল করতে হবে এবং শুকিয়ে দিতে হবে। এবং এই পুরো কাজটা কমপ্লিট হয়ে গেলে and then it is done, তখন এই যে কিলিং এ ট্রি সেটা কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ যে আলোচনাটা করলাম অন কিলিং এ ট্রি এর উপর, এটার উপর একটা জিস্ট, একটা ছোট একটা সামারি, যদি আমরা একটা সাম আপ করি জিনিসটাকে, তাহলে কি দেখব? Gieve Patel এই অন কিলিং এ ট্রি কবিতাটার মাধ্যমে সার্কাস্টিক্যালি দেখাচ্ছেন যে কিভাবে একটি ট্রিকে হত্যা করা যায়, তার জন্য কি কি করণীয় এবং কি কি প্রয়োজনীয়। এটা শুনলে এবং দেখলে খুব অদ্ভুত লাগে, কেন উনি এরকম কথা বলছেন যে কেন গাছকে কিভাবে ভালোভাবে হত্যা করা যায়। অ্যাকচুয়াল ওনার উদ্দেশ্য হচ্ছে হিউম্যানের যে কনসিয়েন্স, সেই বিবেক, সেটাকে আঘাত করা। উদ্ভিদকে রক্ষা করলে প্রকৃতির বাকি অংশগুলো ফ্লারিশ করতে পারবে, আমাদের সমাজ থাকবে। আর যদি আমরা এভাবেই গাছ কাটতে থাকি, এভাবেই প্রকৃতি ধ্বংস করতে থাকি, তাহলে প্রকৃতি তো ধ্বংস হবে না, প্রকৃতির একটা অংশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তার ফলে আমাদের নিজেদের হিউম্যান সিভিলাইজেশন ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র হিউম্যান সিভিলাইজেশন না, আমাদের কৃতকর্মের ফলে এই পৃথিবীতে জীবন হয়তো কয়েকশো বছর বা কয়েক হাজার বছর বা কয়েক মিলিয়ন ইয়ার্সের জন্য আবার ধ্বংস হয়ে যাবে। মাইক্রোবসের আকারে হয়তো জীবন থাকবে, তারপর আবার প্রকৃতি নিজের সৃষ্টি নিজে করে নেবে। প্রকৃতি সতত গতিমান, প্রকৃতির কখনো ধ্বংস হবে না। কিন্তু মূল বিষয়টা এটা যে যদি গাছ থাকে তাহলে আমরা থাকবো, কিন্তু তবুও আমরা গাছ কাটছি। সেই যে আমাদের ঘুমন্ত বিবেক, সেটাকে জাগাবার জন্য কবি এইভাবে বিষয়টাকে sarcastically, ironically On Killing a Tree বলে ব্যাখ্যা করেছেন যে কিভাবে একটি গাছকে হত্যা করা যায়। এটা শুধুমাত্র আমাদের কনসিয়েন্সকে জাগাবার একটা প্রচেষ্টা মাত্র।
এখনও কোনো বিষয় নিয়ে তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে বা ডাউট আছে, তো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও। তোমাদের একটা লাইক আমাদের নেক্সট ভিডিও বানাতে অনেকটা অনুপ্রেরণা যোগায়, তো তোমরা লাইক করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে তুমি পেয়ে যাও। এবং আগামী দিনে যে ভিডিওটা ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে, কোশ্চেন প্যাটার্ন এবং তোমাদের এমসিকিউ, এসিকিউ, লং কোশ্চেন এবং নেক্সট যে টপিক সেটা অবশ্যই খুব শীঘ্র আসবে, তো তোমরা ততদিনের জন্য আমাদের সাথে অবশ্যই থাকছো।